ভিতরের পবিত্রতা আমি কার কাছ থেকে শিখব? ভিতরের পবিত্রতার প্রথম জিনিস হচ্ছে ইখলাস, একনিষ্ঠতা। যা করব আল্লাহ আল্লাহ রসুলের জন্য করব। কথা বলতে অনেক সহজ, কি সুন্দর করে বলে ফেলছি না? হায় হায় হায়, করুয়ে জমিনের মধ্যে সবচেয়ে কঠিন জিনিস হচ্ছে এটা। আপনি এখন ইখলাস এটা কিভাবে অর্জন করতে হয়, এটা অর্জন করলে অন্তরের অবস্থা কেমন হয়, এটা অর্জন করতে গেলে কি কি বাধার সম্মুখীন হতে হয়, সেই বাধা থেকে নিজেকে পবিত্র দূরে রাখতে কেমনে হয়, এ তাবৎ জিনিসগুলো আপনি কোন ব্যক্তির কিতাবের মধ্যে পাবেন না, না ফিকহের কিতাব, না তাফসীর, না হাদিস। এটা পাবেন কাদের কিতাবে? আল্লাহর ওলিদের কিতাবে। আল্লাহর ওলিদের কিতাবে। আপনি আল্লাহর ওলিদেরকে বাদ দিয়ে ফেলবেন তো আপনি তাকওয়া সংজ্ঞা খুঁজে পাবেন না, ইখলাস কেমনে অর্জন করতে হয় পাবেন। এমনিতে কথা বলার লোক অনেক, সবাই বুঝে ইখলাস কাকে বলে, তাকওয়া কাকে বলে, মুত্তাকি কাকে বলে, মুহসিন কাকে বলে, মুখলেস কাকে বলে। এটাকে হুজুর গৌসুল আজম বলেছে কলকলাতুল লিসান, কলকলাতুল মুখ পণ্ডিত। আমরা বলতেছি না এখন টট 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 করে, এগুলো অর্জন করা অনেক কঠিন কাজ, অর্জন করা অনেক কঠিন কাজ। এদেরকে আল্লাহর ওলি বলে। আপনি আল্লাহর ওলি যদি বাদ দিয়ে দেন তো ঈমানের হাকিকত খুঁজে পাবেন না। ঈমানের হাকিকত খুঁজতে হলে আল্লাহর ওলিদের কাছে যাইতে হয়। একটা হচ্ছে ঈমান, আর একটা হচ্ছে ঈমানের হাকিকত। ঈমান কি? ওই যে আমি পড়লাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নামাজ পড়লাম, হজ করলাম, যাকাত দিলাম, দিয়ে দিলাম। কিন্তু ঈমানের হাকিকত কি? ঈমানের হাকিকত হতে কুরবতে ইলাহি, কুরবতে ইলাহি। এখন কুরবতে ইলাহি যদি হাসিল না হয় তো হাকিকত আসলো না। আপনি রুয়ে জমিনের মধ্যে ঈমানের হাকিকত অর্জন করে শুধু আল্লাহর ওলিরা, কুরবত শুধু তাদের কাছে পাবে। এই জন্য আমার আল্লাহ পবিত্র কোরআনে মুমিনে হক যাদেরকে বলেছেন তাদেরকে আমরা আমাদের ভাষায় আল্লাহর ওলি বলি। তাহলে আমরা ঈমান, ইসলাম, ইহসান এই কয়েকটা জিনিস বুঝেছি।